আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের অসীম রহমতে আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। চলে আসলাম আবারও সকাল সকাল আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আশা রাখছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। চলুন তাহলে স্টার্ট করা যাক আজকের ভিডিওটি। তো আজকের ভিডিওটি খুব সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর চলে এসেছিলাম সোজা ওয়াশরুমে। ওয়াশরুমে এসে বড় কাঁথাটা একটু হুইলের ফাঁকি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা খানেকের মতো, কারণ কালকে রাত্রে ইনায়া বড় কাঁথায় শীষ করে দিয়েছিল আর অনেক দিন হয়েছে বড় কাঁথাটা ধোয়া হচ্ছিল না, তাই ভাবলাম যে এই ফাঁকেই আজকে বড় কাঁথাটা ধুয়ে ফেলি। কালকে তো আপনারা আমার একটা ভিডিও দেখেছিলেন, আমি দুপুর থেকে নিয়ে রাত্রে 8:30 পর্যন্ত হসপিটালে ছিলাম ইনায়া এবং মাফিকে নিয়ে। তো দুপুর থেকে নিয়ে রাত পর্যন্ত ইনায়াকে দুইটা ডায়াপার পরানো হয়েছে, যার কারণে কালকে রাত্রে শোয়ার সময় ইনায়াকে আর ডায়াপার পরাইনি। তো ডায়াপার না পরানোর কারণে ইনায়া কিন্তু রাত্রে কাঁথাটায় দেখুন শীষ করে একেবারে ভিজিয়ে ফেলেছিল। আর এমনিও কিন্তু বাচ্চাদের অতিরিক্ত ডায়াপার পরানোটা ভালো না, তাই কালকে রাত্রে আর শোয়ার সময় ডায়াপার পরাইনি। আর কাঁথাটা কিন্তু প্রচণ্ড ময়লা হয়ে গেছে। তো দেখুন কাঁথা থেকে কত ময়লা বের হচ্ছে। বেশি করে পানি দিয়ে আমি খুব ভালো করে কাঁথাটা ধুয়ে নিব। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে আপনারা আমার পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করে দেখবেন না। ইনশাল্লাহ দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যাবে। আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে গেলে please like, comment, share and subscribe করবেন। পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে রাখবেন, এতে করে দেখা যায় যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনাদের কাছে। তখন আপনারা আপনাদের সময় এবং সুযোগ দুটোটা বুঝে আমার পুরো ভিডিওটি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকের বিকেল থেকে আমার শরীরটাও বেশি একটা ভালো লাগছে না, প্রচণ্ড মাথাটা ব্যথা। তো ভয়েস দেওয়ার আগে মাথায় একটু তেল দিয়ে নিলাম, তেল দিয়ে তারপরে তো ভয়েসটা দিচ্ছি আপনাদের সাথে। আজকে ভিডিওটা দেওয়ার মতো কোনো ইচ্ছুকই ছিলাম না, তারপরও ভাবলাম যে না, ভিডিও যেহেতু করে রেখেছি একটু কষ্ট করে ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড করে দেই, তাহলে ভালো হবে। তো কাঁথাটা ধোয়া হয়ে গেছে, বারান্দায় কাঁথাটা শুকাতে দিয়েছি। আর এই তো দুপুরের জন্য অলরেডি আমি রান্না বসিয়ে দিয়েছি। ডাল ভাত আলহামদুলিল্লাহ রান্না করা আগেই হয়ে গেছে, কারণ মাফির আবার স্কুলে আমার ভাত পাঠাতে হয়। মাফির 2:40-এ টিফিন টাইম, আমি বাসা থেকে 2:30 বা 2:35-এ বের হয়ে যাই মাফির ভাতটা নিয়ে। আর মাফির স্কুল কিন্তু আমাদের বাসা থেকে বেশি একটা দূর না, আমাদের বাসা থেকে প্রায় 2 থেকে 3 মিনিট লাগে মাফির স্কুলে যেতে।
অনেক সময় ইনায়াকে নিয়েও স্কুলে যাই ভাতটা দিতে, বেশিরভাগ সময়তে ইনায়াকে আমার কোলে করে নিয়ে যেতে হয় স্কুলে। তো দুপুরে রান্নাটা ঝটপট করে আমি করে নিচ্ছি। রান্না করার পর ইনায়াকে গোসল করিয়ে দিব। ইনায়াকে গোসল করিয়ে তারপর রেডি করব। রেডি করে আমি বোরখাটা পরে চলে যাব মাফির স্কুলে। আর দুপুরে বেশি কিছু রান্না করব না। আপনাদের ভাইয়া প্রায় 4-5 দিন আগে অর্ধেক একটা মিষ্টি কুমড়া নিয়ে আসছে। সেই অর্ধেকের থেকে কিছুটা মিষ্টি কুমড়া কেটে আমি যে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। মাফি কিন্তু মিষ্টি কুমড়া ভাজিটা খেতে একেবারেই পছন্দ করে না। এটা ও একেবারে ছোটোবেলা থেকে আমি যখনই ঘরে মিষ্টি কুমড়া ভাজি করি ও মিষ্টি কুমড়া ভাজিটা খায় না। তো ভাবলাম যে আজকে মিষ্টি কুমড়া ভাজির পাশাপাশি একটু মুরগির মাংস রান্না করি, তাহলে মাফি স্কুলে পেটটা ভরে ভাত খেতে পারবে। যেদিন মাফির পছন্দের খাবার রান্না করি বাসায়, রান্না করে স্কুলে দেই, সেদিন মাফি সব ভাত খেতে পারে। আর যেদিন কোনো তরকারি মাফির পছন্দ না হয় সেদিন কিন্তু মাফি টিফিন বক্সের ভাত সব শেষ করে না, কিছু ভাত বক্সে করে নিয়ে আসে। আমি যখন ওর বক্সটা ধোয়ার জন্য কিচেনে যাই তখন বক্স খুলে দেখি বক্সে ভাত আছে। জিজ্ঞেস করি ভাত নষ্ট করেছো কেন, সব ভাত শেষ করো নাই কেন? তখন বলে যে তরকারি আমার ভালো লাগেনি, তাই আমি সব ভাত শেষ করতে পারিনি। প্রায় সময় মাফি ভাত নষ্ট করে, ওকে আমি বলি ভাত নষ্ট করা ভালো না, আল্লাহ কিন্তু গুনাহ দেয়। তো বাচ্চা মানুষ বুঝে না, বড় হলে অবশ্যই বুঝবে। সবাই একটু মাফি এবং ইনায়ের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। তো এই যে মশলার সাথে আলু এবং মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর পাশের চুলায় আমার মিষ্টি কুমড়া ভাজিও রান্না করা হয়ে গেছে। আমি এখন নাড়া দিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। ভয়েসটা দিয়েই ভিডিওটা আপলোড করে তারপর ছেলে মেয়েকে নিয়ে ঘুমিয়ে পড়বো। এমনি অনেক রাত হয়ে গেছে আজকে ভয়েসটা দিতে। তো মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি একটু জিরা ফাঁকি দিয়ে নিচ্ছি। জিরা ফাঁকিটা দিয়ে তরকারিটা একটু নাড়া দিয়ে চুলা থেকে আমি নামিয়ে নিব। তো মাফির স্কুলে ভাতটা দিয়ে আমি এসে দুপুরের দিকে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখলাম যে আমার ঘরে মিষ্টি। তো মাফি আবার বলছিল, আম্মু দেখো তো ঘরে কে যেন মিষ্টি নিয়ে আসছে। তো আমাদের বাসায় তো আপনাদের ভাইয়া ব্যাচ পড়ায়, প্রায় অনেকগুলো স্টুডেন্ট পড়ায় আপনাদের দোয়ায়। তো কালকে তবে এসএসসি পরীক্ষার রেজাল্ট দিয়েছে, হয়তো কোনো স্টুডেন্ট এসে মিষ্টি দিয়েছে, আমরা ঘুমিয়েছিলাম তাই আপনাদের ভাইয়া বলতে পারেনি। তো এই যে এখন মিষ্টিটা আমি খাচ্ছি। আর জানেন আমার কিন্তু সব থেকে ফেভারিট মিষ্টি হচ্ছে কালো মিষ্টি। আমি কালো মিষ্টি অনেক পছন্দ করি। তো ইনায়া কিন্তু মিষ্টি খাওয়ার জন্য দেখুন মিষ্টি ধরছে। আমার মেয়েটাও কিন্তু আমার মতন মানে মিষ্টি খাবার অনেক পছন্দ করে।
তো ইনায়াকে আমি এখন দেখি একটা বাটিতে মিষ্টি দিব, খায় কিনা। তো এই যে দেখুন, আমি যে কাঁটা চামচ দিয়ে মিষ্টিটা খাচ্ছিলাম, তো আমার কাছ থেকে সেই কাঁটা চামচটা ইনায়া নিয়ে ও আবার কি করলো, কাঁটা চামচ মিষ্টির ভিতর ঢুকিয়ে তারপর মিষ্টিটা খাচ্ছে। আমার মেয়ে ছোট হলে কি হবে, আমার মেয়ে আবার স্টাইলটা খুবই ভালো বুঝে মাফির থেকে। তো এই যে দেখুন, মিষ্টি খেতে খেতে তার মিষ্টিটা কাঁটা চামচ থেকে পড়ে গেছে। সে এখন কাঁটা চামচের ভিতরে মিষ্টিটা ঢুকাতে পারবে না, তাই আমাকে আবার সাজছে। তো সবাই একটু বেশি বেশি করে আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আসলে ওদের শরীরটা বেশিরভাগ সময়তে অসুস্থ থাকে, শরীরটা বেশি একটা ভালো থাকে না। তো মাফি আবার ইনায়াকে ডেকে বলছে, ইনায়া তুমি যে মিষ্টি খাচ্ছ একটু ভাইয়াকে টাংটা বের করে দেখাও। তো ইনায়া আবার মাফিকে টাং বের করে দেখাচ্ছে। তো মাফিকে আমি আবার বললাম যে মাফি তুমিও মিষ্টি খাও। তো মাফি আবার বললো যে আম্মু আমি মিষ্টি পরে খাবো, কারণ মাফি কিছুক্ষণ আগেই চটপটি খেয়েছে, তো সেই জন্য ঝাল খাবারের সাথে এখন মাফি আর মিষ্টিটা খাবে না। তা আমি আর মাফিকে বেশি জোরাজুরি করলাম না, মাফির যখন মনে চায় তখন মিষ্টি খাবে। আর আমার মিষ্টি পাগল মেয়ে তো মিষ্টি খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, মাশাআল্লাহ। তা আপনাদের ভাইয়া কালকে মুদি বাজার কিনে নিয়ে আসছিল, আসলে মুদি বাজার শেষ হয়ে গিয়েছিল। তো মুদি বাজারের সাথে এই যে আদা আর রসুন কিনে নিয়ে আসছে, আধা কেজি রসুন আর 1 কেজি আদা। রসুন আমার ফ্রিজে আরও আছে, আমি ফ্রোজিং করে রেখে দিয়েছি। সেই রসুনগুলো নামিয়ে আমি এই আদা রসুনের সাথে একত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো এই যে আদাটা ভালো করে ছিলে নিচ্ছি। আর অবশ্যই ভয়েস আপনারা ইনায়া চিল্লাপাল্লার শব্দ শুনতে পান। আসলে আমি যখন ভয়েস দেই মোবাইলটা ও চায় ও ভয়েস দিবে আমার মতো করে, তো যখন মোবাইলটা দেই না তখনই কি করে প্রচণ্ড কান্নাকাটি করে, প্রচণ্ড মর্জি করে। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আবারও দেখা হবে আপনাদের মাঝে নেক্সট কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।